রহিম, একটা ডায়লগ দাও তো।
ঠিক আছে।
মায়া মানুষ ভালো না রে, এই ডায়লগটা দাও।
কয় কি?
হুমন্দি কয় কি রে? এ তো সেটা ডায়লগ দিছো তুমি, তুমি তো ভাইরাল।
একটা
স্যার, আপনি কিছু ডায়লগ দেন জেলে ভাইয়ের মতো।
তুমি তো এসব ভিডিও আবার।
না, কোনো ডায়লগ নাই।
হ্যাঁ,
বৃষ্টি বৃষ্টি নামছে এখন, পরিবেশ অনেক খারাপ। আজকে আমরা আসছিলাম ভিডিও শুট করার জন্য, আসলে মনে হয় আমাদের ভাগ্য সুপ্রসন্ন না, তাই আজকে আমাদের ভিডিও খুব একটা করা হলো না, দুই একটা করেছি। এখন দেখা যাক বৃষ্টি কতদূর পর্যন্ত আমাদের আটকে রাখে এখানে। যদি যদি
যাই হোক, বৃষ্টি শেষ, প্রায় শেষের দিক, অনেকক্ষণ হলো বৃষ্টি নামছে। আমাদের ভিডিও করা অলরেডি শেষের দিকে, কিছু ভিডিও করা হয়েছে, কিছু বাকি আছে ভিডিও।
যদি বৃষ্টি থামে আমরা অবশ্যই এখানে ভিডিও শুট করব, কারণ জায়গাটা অনেক সুন্দর, গ্রাম এবং প্রাকৃতিক পরিবেশের যে সমন্বয়ে এই যে জায়গাটা অত্যন্ত সুন্দর মনে হয়েছে আমার এখানে।
হ্যাঁ।
जान को।